নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু mehedi নিয়ে। জানো তো বন্ধুরা, আমি কিন্তু একদমই mehedi করতে পারি না। দেখো, নিজেই তবুও করছি। আমি সত্যিই mehedi করতে জানি না, তবে এবারে কেন জানি না আমার মেহেন্দিটা খুব খুব সুন্দর হয়েছিল। তার জন্য একটা ট্রিক্সও আমি ব্যবহার করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যা, তো প্রথম প্রথম আমি সবাইকে শুধু একে ওকে বলতাম যে আমাকে একটু mehedi করে দিবি, আমাকে একটু mehedi করে দিবি, এই ব্যাপার। তো তোমরাও নিশ্চয়ই অনেকে আছো যারা এরকমভাবে বলো। তো দেখো, আমি কিন্তু এবারে নিজেই নিজের হাতে এত সুন্দর mehedi করেছি আর এত সুন্দরভাবে ফুটেছে না, সত্যি তোমাদেরকে কি বলবো। তাই তোমাদেরকে বলছি, তোমাদের কাছে ফোন আছে, তাই তোমরা নিজেরা নিজেরাই আমার মতো ট্রিক্স অনুযায়ী ট্রিক্স ব্যবহার করে mehedi করা শিখতে পারো। তো আমি প্রথমে ইউটিউব থেকে সহজ সহজ কিছু mehedi design বার করেছিলাম, তারপরে সেগুলোকে পেনে করে আমি ড্র করে নিয়েছিলাম হাতের মধ্যে পেনে করে। হ্যাঁ, তো তারপরে পেনে করে ড্র করে নেওয়ার পর তারপরে দেখো আমি তার উপরে উপরে মেহেন্দিটাকে ড্র করছি। দেখো আমার একটু অন্যদিকেও যায়নি আর মেহেন্দিটা খুব সুন্দরভাবে ড্র হচ্ছে। তাই তোমরা যারা mehedi করতে পারো না, তাই তাদের জন্য আমি এই মেহেন্দির ভিডিওটা বিশেষ করে করেছি, যাতে আর অসুবিধা না হয়। তাই তোমরা যারা mehedi করতে পারো না আমার মতো, তারা এই ট্রিক্সটা অবশ্যই ব্যবহার করবে, দেখবে আশা করছি তোমাদের অনেক অনেক কাজে লাগবে। আর বিশ্বাস করবে না, আমার mehedi দেখে আমার নিজেরই খুব খুব পছন্দ হয়েছে, মানে এত পছন্দ হয়েছে যে আমি বলে বোঝাতে পারবো না। আমি এইভাবে আরও অনেকজনকে mehedi করেও দিয়েছি। তো আশা করছি আমার মেহেন্দির ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি আমার চ্যানেলে যখন নতুন video দেবো তখন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখো উল্টো দিকটা হয়ে গিয়েছিলো, তাই এরপর সোজা দিকের মেহেন্দিটা হাতে দেখছো আমি পেনে করে কেমন ড্র করে রেখেছি, আশা করি বুঝতে পারছো। এইভাবেই আমি ড্র করে নিয়ে তারপরে তার উপরে উপরে আমি মেহেন্দিটা দিয়ে ড্র করছি। দেখো আমি মেহেন্দির শেষে মেহেন্দির একটা ছবিও তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে।